সকাল সকাল ঘুম থেকে উঠেই মনটা ভালো হয়ে গেল বৃষ্টি দেখে। যে গরম পড়েছে একদম সহ্য করার মতো না। সকাল সকাল রহমতের বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি দেখলে তো আর হবে না, রান্না বান্না তো করতে হবে। কিছুদিন ধরে খিচুড়ি খেতে খুব ইচ্ছে করছিল, কিন্তু প্রচণ্ড গরমে খাওয়ার আর সাহস পাইনি। তাই আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে ভাবলাম সকালের নাস্তায় খিচুড়ি রান্না করি। আজকে শরীরটাও বেশ ভালোই লাগছে, তাই ভেবেছি মেহেরিমার বাবাকে অফিসে দুপুরে লাঞ্চ দিয়ে দিব। তাই শুধু সকালের জন্য অল্প করে প্রেশার কুকারে খিচুড়িটা বসিয়ে দিব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই একটা সুবিধা প্রেশার কুকারে রান্না করা, রান্না একবার গোছগাছ করে উঠিয়ে দিলে দশ পনেরো মিনিটে রান্না শেষ। খিচুড়ির সাথে ডিম ভাজি করে নিলাম, আর আমের আচার আছে, তো এটা দিয়েই সকালের নাস্তাটা সেরে নিব। দুপুরের রান্নাটাও এই চুলায় বসিয়ে দিলাম। এখানে লাউ ভাজি করে নিচ্ছি। গতকাল রাতেই হলো সকালবেলা কি রান্না করব সেগুলো গুছিয়ে রেখেছিলাম, তাই সকালবেলা উঠেই রান্নায় তেমন আর ঝামেলা হচ্ছে না। এই চুলায় হলো গরুর কলিজা ভুনা করব। তো বাজার থেকে কলিজা আনলে আমি তখনই সাথে সাথেই গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপর হলো ফ্রিজে রাখি, যাতে রান্নার আগে আর ওরকম করে পরিষ্কার করার ঝামেলা না হয়। তো রান্নার সময় শুধু বের করে রান্না করে নিলেই হয়ে যায়। তো চুলায় হলো রান্না হচ্ছে। আর এদিকে গতকাল হলো রাত্রে এই ফলগুলো আনা হয়েছিল, তো তখন আর গুছিয়ে রাখা হয়নি। সকালে রান্নার ফাঁকে ফাঁকেই হলো ঘরের ছোট ছোট কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। মানে সকালে যখন খালা কাজে আসে তার আগে আমার যে কাজগুলা সেগুলা মোটামুটি আমি গুছিয়ে ফেলি। তো সকালের দিকে কাজগুলা গুছিয়ে ফেললে হয় কি সারাদিন মোটামুটি রেস্টে থাকতে পারি। তো এদিকে এই তো কলিজা ভুনাটা মোটামুটি আমি দুইবার পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর কলিজা রান্নায় আমি অল্প অল্প পরিমাণে পানি দেই, মানে গরম পানি দিয়ে বারবার কষিয়ে কষিয়ে তারপর রান্না করি। এদিকে এই যে আমার সকালবেলা ইনসুলিন নেওয়ার সময় হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে দুই দফায় দুই রকমের ওষুধ খেয়ে নিয়েছি। মানে সবগুলো ওষুধ যে একবারে খাবো সেটা হবে না, একটা ওষুধ খাওয়ার আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর তারপর আর একটা ওষুধ খেতে হয়, তারপরে খাওয়ার পনেরো মিনিট আগে হলো ইনসুলিন নিতে হয়। আল্লাহ মাফ করুক এই এত এত ওষুধ আর ইনসুলিনের হাত থেকে। তো সকালবেলা বাবুর জন্য একটু স্যুপ করে নিচ্ছি। সকালে একদমই ভাত খেতে চায় না, আর আমারও এখন আর অত ধৈর্য নিয়ে দুই ঘন্টা ভাত খাওয়াতেও ইচ্ছা করে না। তো সকালবেলা ঝটপট যা খাই সেটাই করে দেই। তো স্যুপের সাথে একটা ডিমও দিলাম যাতে সকালবেলা ডিমটাও খাওয়া হয়ে যায়। অনেকদিন হয়েছে মেহেরিমার বাবাকে লাঞ্চ দেই না। সকালে উঠে শরীরটা একদমই ভালো লাগে না, কোনো রকম নাস্তা বানিয়ে দেই সেটা খেয়েই চলে যায়। আবার কোনো দিন আছে নাস্তাটাও বানিয়ে দিতে পারি না, বাইরে বের হয়ে তারপরে নাস্তা করে নেয়। আর বাইরের খাবার তেমনও পছন্দ করে না, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমার শরীরটা ইদানিং এই ভালো এই খারাপ যাচ্ছে। বেশ কয়েকদিন হয়েছে আমি যে বাদামগুলা খাই সেগুলা শেষ হয়ে গেছে, আর প্রচণ্ড গরমে চুলার কাছে আসিও নি আর বাদামগুলো ভাজিও নি। তো আজকে হলো এই তো বাদামগুলা ভেজে নিব। এখানে কাজু বাদাম আর কাঠবাদাম হলো হালকা করে একটু ভেজে নিলাম। কাজু বাদাম কাঠবাদাম কাঁচা ভিজিয়ে খেতে পারি না, গ্যাসে প্রচণ্ড রকম সমস্যা হয়। এরকম হলো হালকা করে একটু ভেজে তারপর হলো খাই। আর এদিকে হলো আছে চীনা বাদাম, এই বাদামগুলা হলো বাড়ি থেকে আনা হয়েছিল। তো মাটির খোলা নেই, মাটির খোলাই এইসব বাদাম বালু দিয়ে ভাজতে হয়। বালুও নেই আর মাটির খোলাও নেই, তাই কড়াইতেই ভেজে নিচ্ছি। সন্ধ্যায় আবার আসলাম চুলার কাছে। মানে যতই বলি যে গরমের মধ্যে চুলার কাছে আসবো না আসবো না, কিন্তু তারপরেও কোনো না কোনো দরকারে রান্নাঘরে আসতেই হয়। সন্ধ্যার সময় খুব ইচ্ছা করছিল পাস্তা খেতে, তো সেটা রান্না করতে আসলাম। আমার কিছু খেতে ইচ্ছে করাটাও ঝামেলা, কারণ নিজেরটা নিজেরই তৈরি করে খেতে হয়। সেটাও আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে এই শেষ সময়ে এসেও নিজের কাজগুলো অন্তত নিজে করতে পারছি, আলহামদুলিল্লাহ। তো আমি এখানে হলো নুডলসের মতো করে একদম সিম্পলভাবে পাস্তাটা রান্না করেছি। পাস্তা সিদ্ধ করে নিয়েছি, তারপর মরিচ, পেঁয়াজ আর ডিম ভেজে নিয়ে তারপর পাস্তা দিয়ে দিয়েছি। আর নুডলসের প্যাকেটের মধ্যে যে মশলাটা থাকে সেটা দুই প্যাকেট দিয়েছি, আর একটু সয়া সস, একটু টমেটো সস দিয়ে নেড়ে চেড়ে এই তো নামিয়ে নিলাম। এভাবে পাস্তাটা রান্না করলে কিন্তু খুবই মজা লাগে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।